বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং দেশের বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর আপনাদের জানিয়ে দেওয়া হয়। তাই প্রতিনিয়ত এই সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলায় রেডি মুরগির পাইকারি বাজার কত। ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যান্য খামারিদের দেখার সুযোগ করে দেবেন। আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এই গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, তারা চাইলে মাশাল্লাহ পোলট্রি থেকে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সকল জাতের এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকে। ঘরে বসেই ভরসা ও আস্থার সাথে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ পোলট্রির কাছে পাবেন সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, হাইব্রিড গলা ছেলা, কালার বার্ড, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক সহ আরও অনেক আইটেমের পাইকারি রেট। আজকে বাচ্চার রেট কিছুটা পরিবর্তন হয়েছে, তাই সময় নষ্ট না করে যত দ্রুত পারেন বাচ্চা সংগ্রহ করে নিন। তো চলুন এখন সরাসরি আজকের রেটগুলো জেনে নেওয়া যাক। আজকের বাচ্চার রেট শূন্য নয় বারো পঁচিশ মঙ্গলবার। এক সোনালি চোদ্দ থেকে পনেরো টাকা। দুই সোনালি ক্লাসিক পনেরো থেকে ষোলো টাকা। তিন সোনালি হাইব্রিড ষোলো থেকে সতেরো টাকা, মোরগ বাছাই সাত টাকা বাড়তি। চার সোনালি সুপার হাইব্রিড উনিশ থেকে কুড়ি টাকা, মোরগ বাছাই আট টাকা বাড়তি। পাঁচ হাইব্রিড গলা ছেলা পঁয়ত্রিশ টাকা। ছয় টাইগার অরিজিনাল মাল্টিকালার ত্রিশ থেকে বত্রিশ টাকা, মোরগ বাছাই দশ টাকা বাড়তি। সাত টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিন একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। আট কালার বার্ড বা colour bird A plus grade আঠাশ থেকে তিরিশ টাকা, এ মাইনাস গ্রেড ছাব্বিশ থেকে আঠাশ টাকা, বি প্লাস গ্রেড বাইশ থেকে চব্বিশ টাকা। নয় মিশরীয় ফাউমি সতেরো থেকে আঠেরো টাকা, মহিলা বাছাই তেইশ থেকে চব্বিশ টাকা। দশ ফাউমি এক মাসের একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা। এগারো ফাউমি এক দশমিক পাঁচ মাসের একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা। বারো ব্ল্যাক আস্টালক পঁচিশ টাকা। তেরো দেশি মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা। চোদ্দ ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটত্রিশ টাকা। পনেরো কোয়েল একদিনের আট টাকা। ষোলো কোয়েল পঁচিশ দিনের আটত্রিশ টাকা। কোয়েল এক মাসের পঁয়তাল্লিশ টাকা।
ব্রয়লার ও লেয়ার বাচ্চার রেট। সতেরো, কাজী রস ব্রয়লার একত্রিশ থেকে বত্রিশ টাকা, বি গ্রেড সাতাশ থেকে আঠাশ টাকা, লেয়ার বিয়াল্লিশ টাকা। আঠেরো, আমান ব্রয়লার ত্রিশ থেকে একত্রিশ টাকা। উনিশ, সিপি ব্রয়লার উনত্রিশ থেকে একত্রিশ টাকা, লেয়ার চল্লিশ টাকা। কুড়ি, প্রভিটা ব্রয়লার ত্রিশ টাকা। একুশ, নারিশ ব্রয়লার একত্রিশ টাকা, লেয়ার একচল্লিশ টাকা। বাইশ, নাহার ব্রয়লার ত্রিশ টাকা, লেয়ার বিয়াল্লিশ টাকা। অন্যান্য কোম্পানির broiler rate: Aftab fresh, new hope, A C I, R M R quality A grade broiler উনত্রিশ থেকে বত্রিশ টাকার ভিতরে, বি গ্রেড ব্রয়লার পঁচিশ থেকে সাতাশ টাকার ভিতরে। কমপক্ষে একশো পিস নিতে হবে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চান, তারা নিশ্চিন্তে মাশাল্লাহ পোলট্রি থেকে যোগাযোগ করতে পারেন। তারা বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেয়। সকল খামারির সফলতা ও সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।